Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একটি Antacid syrup Sucral O সিরাপের ব্যাপারে। এটি মূলত ব্যবহার হয়ে থাকে স্টোমাক বা অ্যাসিডিটি সংক্রান্ত সমস্যা ঠিক করার কাজে এই মেডিসিন ব্যবহার হয়ে থাকে। এই মেডিসিন দুটি ওষুধের কম্বিনেশনে হয়ে থাকে, যার মধ্যে প্রথমটিতে রয়েছে সুক্রালফেট এবং দ্বিতীয় যেটি রয়েছে অক্সাটোকেন। এই দুটি কম্বিনেশন মেডিসিনের কম্বিনেশনে এই সিরাপটি তৈরি হয়েছে। এই দুটি মেডিসিনের ব্যাপারে পুরো ডিটেলসে আমরা আজকে আলোচনা করব এবং এই মেডিসিন কিভাবে কাজ করে, অর্থাৎ এই সুক্রালফেট এবং অক্সাটোকেন মানুষের শরীরে কিভাবে কাজ করে এবং এই Sucral O Syrup আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন এবং ইউজ বা কখন ডাক্তারবাবুরা দিয়ে থাকেন বা কখন আপনি ব্যবহার করতে পারেন এবং ডোজ আপনি কিভাবে খাবেন বা খাওয়ার সঠিক নিয়ম এবং সবশেষে জেনে নেব এই মেডিসিনের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী থাকতে পারে। আর প্রথমেই বলি, এই Sucral O Syrup দুটি মেডিসিনের কম্বিনেশনে তৈরি হয়েছে। প্রথমত যে মেডিসিনটি রয়েছে সেটি হলো সুক্রালফেট। এটি একটি অ্যান্টাসিড মেডিসিন। এটি আলসার হিলিং করতে ব্যবহার হয়, যা স্টোমাকের ভেতরের ওয়ালে অর্থাৎ স্টোমাকের ইনার ওয়ালের আস্তরণ তৈরি করে, যার ফলে স্টোমাকের অ্যাসিড স্টোমাকের ইনার ওয়াল অর্থাৎ ভেতরের যে পার্ট যাতে ক্ষতি না করে তার জন্য ব্যবহার হয়ে থাকে এবং স্টোমাক আলসার ভালো করার কাজে এই মেডিসিন ব্যবহার হয়ে থাকে, অর্থাৎ এই সুক্রালফেট ব্যবহার হয়ে থাকে। এবং দ্বিতীয় যে মেডিসিনটি রয়েছে সেটি হলো অক্সাটোকেন। এটি একটি লোকাল অ্যানাস্থেটিক অর্থাৎ লোকালি অ্যানাস্থেটিক মেডিসিন। এই মেডিসিন স্টোমাকের আলসার বা ডিওডেনাল আলসারের কারণে যে ব্যথা যন্ত্রণা বা পেন বা বুকের মধ্যে জ্বালা এই ধরনের সমস্যা হয়ে থাকে, তো এটি কমানোর কাজে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ স্টোমাকের জন্য যে যন্ত্রণা বা পেন হয়ে থাকে এই পেইন ভালো করার কাজে এই মেডিসিন ব্যবহার হয়ে থাকে, এই অক্সাটোকেন। এর স্ট্রেংথ অর্থাৎ 5 ml Sucral O সিরাপের মধ্যে রয়েছে সুক্রালফেট 1000 মিলিগ্রাম অর্থাৎ 1000 mg এবং অক্সাটোকেন রয়েছে 10 mg অর্থাৎ 10 মিলিগ্রাম। এরপরেই বলি এই মেডিসিন আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন। এই মেডিসিন আপনি মেডিকেল স্টোরে 313 টাকা, অবশ্য কিছুটা ডিসকাউন্ট থাকে, তো 313 টাকা দামে আপনি কিনতে পারেন। এই Sucral O সিরাপের ইউজ বা ব্যবহার, যেহেতু এটির মধ্যে রয়েছে লোকাল অ্যানাস্থেটিক এবং অ্যান্টাসিড, এই দুটি মেডিসিনের কম্বিনেশনে এই মেডিসিনটি তৈরি হয়েছে। এটি মূলত ব্যবহার হয়ে থাকে স্টোমাক আলসার ভালো করার কাজে ব্যবহার হয়।
এই স্টোমাক আলসার বিষয়টা কি? এটি এইরকম অবস্থা, স্টোমাক বা ডিওডেনালের অংশে, অর্থাৎ যেখানে
স্টোমাকের শেষ এবং ইন্টেস্টাইনের শুরু, ঠিক ওই জায়গায় অতিরিক্ত অ্যাসিড পড়ে থাকার কারণে বা অতিরিক্ত অ্যাসিড জমা হওয়ার কারণে স্টোমাকের ইনার লেয়ার অর্থাৎ স্টোমাকের ভেতরের যে ওয়াল ক্ষত হতে থাকে, অর্থাৎ একটি জায়গায় যদি অ্যাসিড পড়ে থাকে সেখানে কিন্তু ক্ষত হতে থাকে, অর্থাৎ স্টোমাকের ইনার লেয়ারে ক্ষত হতে থাকে এবং এই ঘা বা ইনফেকশন হতে দেখা যায়।
কারণেই অসম্ভব বুকের মধ্যে ব্যথা যন্ত্রণা, তার সঙ্গে কালো পায়খানা বা ব্ল্যাক স্টুল বা রক্ত পায়খানা বা রক্ত বমি, এই ধরনের সমস্যা বা জ্বর আসা, এই ধরনের সমস্যা ঠিক করার কাজে এই মেডিসিন ব্যবহার হয়ে থাকে। এবং গ্যাস্ট্রাইটিসের সমস্যা, অর্থাৎ ডিওডিনালের অংশে প্রচুর পরিমাণে অ্যাসিড সিক্রেশন হওয়ার কারণে পেটের মধ্যে ব্যথা বা ইরিটেশন সৃষ্টি হয়, যার ফলে ইনডাইজেশন বা এই ধরনের সমস্যা হতে দেখা যায়, বা অতিরিক্ত গ্যাস্ট্রিক সমস্যা ভালো করার কাজে এই মেডিসিন ব্যবহার হয়ে থাকে। এবং এই অতিরিক্ত অ্যাসিড সিক্রেশনের কারণে গলা জ্বালা বা বুকে জ্বালা বা গলার মধ্যে টক ভাব বা অ্যাসিড রিফ্লেক্স, এই ধরনের সমস্যা হতে দেখা যায়। তো এই অ্যাসিড রিফ্লেক্স ডিজিজ ঠিক করার কাজে এই মেডিসিন ব্যবহার হয়ে থাকে। আমি বলি এই Sucral O সিরাপের সঠিক ডোজ বা খাওয়ার নিয়ম। এটি মূলত doctor বিভিন্ন রকম সমস্যায় বিভিন্নভাবে দিয়ে থাকেন। এর প্রধান ডোজ যেটি হয়ে থাকে মূলত ডাক্তারবাবুরা দিয়ে থাকেন 10 ml করে সারাদিনে দুবার, অর্থাৎ খাওয়ার ঠিক 1 ঘন্টা আগে আগে, অর্থাৎ দুপুরে ভাত খাওয়ার 1 ঘন্টা আগে এবং রাতে ভাত খাওয়ার 1 ঘন্টা আগে এই মেডিসিন দিয়ে থাকেন। এরপরেই বলি এই মেডিসিনের সাইড এফেক্ট বা এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী রয়েছে। মূলত যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলি দেখা যায় সেটি হলো কনস্টিপেশনের সমস্যা, অর্থাৎ পায়খানার সমস্যা, নৌসিয়া বা বমি বমি ভাব বা ভমিটিং বা বমি, ডিজিনেস অর্থাৎ ঘুম ঘুম ভাব, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এবং যেসব মানুষের ক্ষেত্রে এই মেডিসিনে অ্যালার্জি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যালার্জেটিক সমস্যা দেখা দিতে পারে।